হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি বিষ্ণুপুরের মেলা। তবে এটা বাঁকুড়া বিষ্ণুপুর নয়, রাজারহাট বিষ্ণুপুর উৎসব ও মেলা দু হাজার পঁচিশ। এই মেলার কিছু না কিছু আকর্ষণ থাকে, তবে এবছর এই মেলার মূল আকর্ষণ রয়েছে ইলেকট্রিক নাগরদোল্লা, বেবি ট্যাক্সি এবং নদিয়া জেলার বিভিন্ন মুখরোচক দোকানের পাশাপাশি রয়েছে হরেক মাল দশ টাকা। অনেকেই ভাবছো বর্ষাকালে আবার মেলা। হ্যাঁ, এই মেলাটা আষাঢ় মাসের ঠিক বর্ষা বর্ষার দিকে মেলাটা আসে, আর যখন আসে কিছু না কিছু চমক নাম নিয়ে আসে। এই যেমন Milan Mela, আষাঢ় মেলা এবং শ্রাবণ মেলা, এইসব নাম নিয়েই কিন্তু এই মেলাটা আসে। এই বছরের এদের নাম রয়েছে উৎসব ও মেলা দু হাজার পঁচিশ, আর এটা অনুষ্ঠিত হচ্ছে Bishnupur Batala জাগৃতি সংঘের খেলার মাঠে। হ্যাঁ, প্রতিদিনই এই মেলা খোলা থাকছে বিকাল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত। আর এই মেলায় প্রবেশ করতে বা ঢুকতে কোনো রকম পয়সা বা চার্জেস লাগে না। তবে হ্যাঁ, প্রচুর মানুষ ভিড় জমাচ্ছে এই মেলাতে, বিশেষ করে ছুটির দিনগুলো, যেমন শনি এবং রবিবার দিন প্রচুর ভিড় হচ্ছে। আজকে যেহেতু সোমবার, তাই জন্য একটু ফাঁকায় ফাঁকায় আমরা চলে এলাম, একটু স্বাচ্ছন্দ্যে ঘুরছি আর তোমাদেরকে দেখাতে পারছি এখানকার মেলার কেমন কি স্টল বা নাগরদোল্লাগুলো লেগেছে। যেহেতু ফাঁকা ফাঁকা রয়েছে, একটু ঘুরবো আর কেনাকাটা। এই মেলাতে কিভাবে আসতে হবে আমি সব কিছু ডেসক্রিপশন বক্সে লিখে দেব।